আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার রান্নাঘরে। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আরেকটা মুখরোচক Nasta Recipe. এই নাস্তাটা দেখতে যেমন মাশাআল্লাহ, খেতে খুবই মজাদার। ঘরে থাকা অল্প উপকরণে এই নাস্তাটা তৈরি করতে পারবেন আর খুবই অল্প খরচে এই নাস্তা আপনারা তৈরি করতে পারবেন। বিকালবেলা যদি এরকম একটা মুখরোচক নাস্তা হয় তাহলে তো আর কথাই চলে না। চলুন তাহলে বন্ধুরা মূল রেসিপিতে চলে যাই। আজকের এই নাস্তাটা তৈরি করব আলু দিয়ে। তাই এখানে আমি তিনটা মাঝারি সাইজের আলু খুব ভালো করে গ্রেট করে ধুয়ে নিয়েছি। আর অবশ্যই গ্রেটারের চিকন সাইড দিয়ে গ্রেট করে নিতে হবে। আর লাগবে মাত্র একটা ডিম। একটা ডিম আর তিনটা আলু দিয়েই এই মুখরোচক নাস্তাগুলো তৈরি করতে পারবেন বাসার সবার জন্য। এখন এই ডিমটা গ্রেট করে নিতে হবে। একটা গ্রেটার নিয়ে নিলাম, গ্রেটারের চিকন সাইড দিয়ে আমি ডিমটা ভালো করে গ্রেট করে নিব। আর ঘরে থাকা অল্প উপকরণ দিয়েই এই খুবই মজাদার নাস্তাটা আপনারা তৈরি করে ফেলতে পারবেন। বাহিরে থেকে নাস্তা কিনে এনে খেলে আমাদের অনেকগুলো টাকা লেগে যায়, তাই একটু কষ্ট করে যদি ঘরেই আমরা নাস্তাটা তৈরি করে নেই তাহলে খুব অল্প খরচেই নাস্তাগুলো তৈরি হয়ে যাবে। এখন আমি ডিমটা খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিব একটা ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা অবশ্যই দিবেন, তাহলে নাস্তাটা খুব মজা হবে। ম্যাগি মশলার পুরা প্যাকেটের মশলাটাই আমি দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিব এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ দিয়ে দিব হলুদের গুঁড়া, হাফ চামচ দিয়ে দিব জিরার গুঁড়া। এখন এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন এখানে দিয়ে দিব স্পেশাল একটা তৈরি করা সস। এই সসটা দেওয়ার কারণেই এই পকোড়াগুলো অসম্ভব মজাদার হয়েছে। এই সসটা আমি তৈরি করেছি চিলি ফ্লেক্স, টমেটো সস আর সয়া সস আর তেল গরম করে তেল এখানে দিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে এই সসটা আমি তৈরি করে নিয়েছি। অবশ্যই এই সসটা তৈরি করে দিবেন, তাহলে এই নাস্তাটা একেবারে অতুলনীয় হবে। আর এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ বেসন। এখানে বেসন দিয়েই তৈরি করবেন। চালের গুঁড়া বা কর্নফ্লাওয়ার দিলে এই নাস্তাটা তেমন একটা মজা লাগবে না, তাই এখানে বেসনটা দিয়ে এখন সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে কোনো এক্সট্রা পানি দিতে যাবেন না। মাখতে মাখতে দেখবেন একটা সুন্দর ডো তৈরি হয়ে গেছে। আর এইটা একটু সময় নিয়ে মেখে নিতে হবে, যাতে কোনো মশলা দলা পেকে না থাকে, সেই দিকে খেয়াল রাখবেন। দেখতেই পাচ্ছেন খুব ভালো একটা ডো তৈরি হয়ে গেছে। ঠিক এরকম করে একটা ডো তৈরি করে নেবেন। আর বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটি ক্লিক করে রাখবেন, যাতে আমার চ্যানেলের সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনাদের ফোনে চলে যায়। আমি ডোটা খুব পারফেক্টভাবে তৈরি করে নিয়েছি, আপনারা ঠিক এইভাবেই তৈরি করে নেবেন। দেখতেই পারছেন আমার ডোটা কীরকম হয়েছে, এটা খুবই পারফেক্ট একটা ডো তৈরি হয়েছে। এইভাবেই তৈরি করে নিতে হবে। এখন এই পকোড়াগুলো ভেজে নিব। তার জন্য চুলায় প্যান বসিয়ে বেশি করে তেল দিয়ে নিলাম। এখন একটা একটা পকোড়া তৈরি করব আর ভেজে নিব।
দেখতেই পাচ্ছেন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। আপনারা ঠিক এইভাবে তৈরি করে নিতে পারেন। আপনারা চাইলে অন্য শেপও দিতে পারেন, কিন্তু এই শেপটা দিলেই সবচেয়ে ভালো হয়, তাহলে পকোড়াগুলো ভাঙার আর কোনো চান্স থাকে না। এখন আমি সাবধানে একটা একটা করে পকোড়া বানাবো আর তেলের মধ্যে দিয়ে দিব। এরপর পকোড়ার এক সাইড যখন সামান্য ভাজা হয়ে যাবে তখন আলতো হাতে এটা উল্টিয়ে দিবেন। বেশি তাড়াহুড়া করতে যাবেন না, তাহলে পকোড়াগুলো ভেঙে যেতে পারে। তাই আলতো হাতে এই পকোড়াগুলোকে আমাদেরকে উল্টিয়ে দিতে হবে। আর এই পকোড়াগুলো ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে পকোড়াগুলো ভাজবেন, তাহলে এই পকোড়াগুলো খুবই মুচমুচে হবে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পকোড়াগুলো কত সুন্দর কালার আসছে। বিশ্বাস করেন বন্ধুরা, এই পকোড়াগুলো খেতে খুবই মজাদার আর খুব অল্প উপকরণ দিয়েই এই পকোড়াগুলো বাসায় তৈরি করে ফেলতে পারবেন। একটু সময় নিয়ে এপাশ ওপাশ উল্টিয়ে আমাদের ধৈর্য সহকারে পকোড়াগুলো ভেজে নিতে হবে। পকোড়াগুলো একটু সময় নিয়ে ঠিক এরকম গোল্ডেন ব্রাউন কালার করে আমাদেরকে ভেজে নিতে হবে। আর এই পকোড়াগুলো খুবই মুচমুচে হয়। আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি পকোড়াগুলো উঠিয়ে নিব। আর পকোড়াগুলো একটা ছাঁকনির সাহায্যে আমি উঠিয়ে নিব, তাহলে এর মধ্যে যে এক্সট্রা তেলগুলো রয়েছে ওই তেলগুলো পড়ে যাবে। মাশাআল্লাহ আজকের এই পকোড়াগুলো কতটা সুন্দর দেখাচ্ছে আপনারা তো দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, আজকের এই রেসিপিটা অবশ্যই একবার বাসায় ট্রাই করে আমাকে কমেন্টস করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। এতক্ষণ ধরে যারা আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। অবশ্যই কমেন্টস করে জানাবেন আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ সবাই।